চুরি যাওয়া একটি পিকআপ ভ্যান সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নিউ জলপাইগুড়ি থানা পুলিশের তৎপরতায় চুরি যাওয়া একটি পিকআপ ভ্যান সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম জুনেদ আলম। উত্তর দিনাজপুর জেলার চাকুরিয়া থানার অন্তর্গত কানকি এলাকার বাসিন্দা সে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন গোপন সূত্রে খবর আসে একটি চুরি যাওয়া পিকআপ ভ্যান নিয়ে জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি হয়ে উত্তর দিনাজপুরের দিকে যাচ্ছে। খবর পাওয়া মাত্রই গভীর রাতে তিনবাত্তি মোড় এলাকায় ফাঁদ পাতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। সেখানেই এক সন্দেহজনক পিকআপ ভ্যানকে আটক করে পুলিশ। গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করলে তার কথায় অসঙ্গতি ধরা পড়ে। গাড়ির বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। গাড়ির নাম্বার প্লেটটাও জাল বলে পুলিশের প্রাথমিক অনুমান। ধৃতকে এদিন জলপাইগুড়ি আদালতে পেশ করে তদন্তের স্বার্থে 7 দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে police. Bureau report, PC news Bangla.
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।